এবং আগামী 13 জুলাই 2024 তারিখের পরিবর্তে আগামী সেপ্টেম্বর 2024 মাসের যে কোনো তারিখে সম্মেলন করার জন্য বিনীত অনুরোধ করছি।
6 বছর পর যশোর জেলা শ্রমিক লীগের সম্মেলন আগামী 13 জুলাই। গত 7 জুন সংগঠনের কেন্দ্রীয় সভাপতি ও সম্পাদকের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে সম্মেলনের তারিখ ঘোষণা করা হয়। এই সম্মেলন সম্পূর্ণ গঠনতন্ত্র পরিপন্থী দাবি তুলে বন্ধের দাবি জানিয়েছেন যশোর 3 আসনের সংসদ সদস্য কাজী নাবিল আহমেদের অনুসারী যশোর জেলা শ্রমিক লীগের এক অংশের নেতৃবৃন্দ। তারা আজ বুধবার সংবাদ সম্মেলন করে এ দাবি জানান। তবে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহীন চাকলাদারের পক্ষে নেতাকর্মীরা এই সম্মেলনকে স্বাগত জানিয়ে প্রচার শুরু করেছেন। শহরের বিভিন্ন স্থানে ব্যানার ফেস্টুন টাঙ্গিয়ে পদ প্রত্যাশীরা তাদের অবস্থান জানান দিচ্ছেন। এর আগে 17 সালের 23শে সেপ্টেম্বর এক যুগ পর জেলা শ্রমিক লীগের ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। নেতাকর্মীদের সঙ্গে কথা বলে জানা গেছে, যশোর জেলা আওয়ামী লীগের দুটি গ্রুপে বিভক্ত। একটি পক্ষে নেতৃত্ব দেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহীন চাকলাদার, অন্যটির নেতৃত্ব দেন কাজী নাবিল আহমেদ। জেলা আওয়ামী লীগের গ্রুপিংয়ের কারণে জেলা শ্রমিক লীগের নেতৃত্বেও গ্রুপিং রয়েছে। গ্রুপিং দ্বন্দ্বে জেলা শ্রমিক লীগের দুইজন সভাপতি ও একজন সাধারণ সম্পাদক রয়েছেন। জেলা জাতীয় শ্রমিক লীগের সভাপতি আজিজুর রহমানের মৃত্যুর পর এই পদ নিয়ে শুরু হয় টানাটানি। দুপক্ষই দুটি সহসভাপতি জবেদ আলী ও সাইফুর রহমানকে ভারপ্রাপ্ত সভাপতি মনোনীত করেন। জবেদ আলী কাজী নাবিল আহমেদের অনুসারী ও সাইফুর রহমান শাহীন চাকলাদারের অনুসারী হিসাবে পরিচিত। আর সাধারণ সম্পাদক নাসির উদ্দিন শাহীনের সঙ্গে রাজনীতি করলেও বর্তমানে নাবিলের সঙ্গে ঘাঁটি বেঁধেছেন। ফলে সম্মেলন ঘিরে শ্রমিক লীগের গ্রুপিং আরও প্রকট হয়েছে। শ্রমিক লীগের নেতাকর্মীরা জানান, গত 7 জুলাই সংগঠনের সভাপতি নূর কুতুব আলম মান্নান ও সাধারণ সম্পাদক কে.এম. আজম খসরু স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, যশোর জেলা আওয়ামী লীগের সভাপতি সম্পাদকের সুপারিশক্রমে আগামী 13 জুলাই জেলা শ্রমিক লীগের সম্মেলনের তারিখ নির্ধারণ করা হয়েছে। বিজ্ঞপ্তিটি মঙ্গলবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে শাহীন চাকলাদারের অনুসারী নেতাকর্মীরা উচ্ছ্বাসে ফেটে পড়ে। এই গ্রুপের পদপ্রত্যাশী নেতারা শহরের বিভিন্ন স্থানে ব্যানার বসিয়ে তাদের নিজেদের অবস্থান জানান দিচ্ছে। অন্যদিকে নাবিল গ্রুপের নেতাকর্মীদের মধ্যে ক্ষোভের সঞ্চার সৃষ্টি হয়েছে। সেই ধারাবাহিকতায় আজ বুধবার দুপুরে তারা প্রেস ক্লাব যশোরে সংবাদ সম্মেলন করে সম্মেলন বন্ধের দাবি জানান। সংবাদ সম্মেলনে সংগঠনের জেলা শাখার সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন বলেন, জেলা শ্রমিক লীগের একটি অংশ হঠাৎ করে আগামী 13 জুলাই সম্মেলনের আহ্বান করছে। আমার কাছে কোনো প্রকার চিঠি আসেনি বা কেন্দ্রের কোনো নির্দেশনা আমি পাইনি। তিনি বলেন, একটা দলের সম্মেলন হতে হলে নির্বাহী কমিটির একটা বা একাধিক বর্ধিত সভা হতে হয়। সেই সভা ডাকার নিয়ম সভাপতি ও সম্পাদকের। অথচ সভা কখন হলো আর কখন সম্মেলনের দিন তারিখ ঘোষণা হলো তা আমরা সভাপতি সম্পাদকই জানলাম না। 5 দিন সময় নিয়ে সম্মেলন হচ্ছে, যা কোনোভাবেই সম্ভব না এবং সম্পূর্ণ গঠনতন্ত্র পরিপন্থী।
নাবিল অনুসারীদের এক অংশের ভারপ্রাপ্ত সভাপতি জবেদ আলী বলেন, এই সম্মেলন দেওয়া প্রশ্নে জেলা আওয়ামী লীগের সভাপতি ও সাধারণ সম্পাদক আমার সঙ্গে কোনো প্রকার আলোচনা করেনি। অনতিবিলম্বে ১৩ জুলাই সম্মেলন স্থগিত করে নিয়ম অনুযায়ী আগামীতে সম্মেলনের তারিখ দিন নির্ধারণ করা হোক। সেক্ষেত্রে আগামী সেপ্টেম্বর মাসের যে কোনো দিন সম্মেলনের তারিখ ঘোষণা করা যেতে পারে। শাহীন অনুসারী শ্রমিক লীগের ভারপ্রাপ্ত সভাপতি সাইফুর রহমান বলেন, এ সম্মেলনকে স্বাগত জানাই। কেন্দ্রীয় নেতৃবৃন্দ সিদ্ধান্ত যে সম্মেলনের তারিখ নির্ধারণ করা হয়েছে তার মাধ্যমে জেলা শ্রমিক লীগের নেতৃবৃন্দ চাঙ্গা হয়ে উঠেছে। এ বিষয়ে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহীন চাকলাদার ও স্থানীয় সংসদ সদস্য কাজী নাবিল আহমেদের সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করা হলে তারা কেউ মোবাইল ফোনটি রিসিভ করেননি। তবে জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা শহীদুল ইসলাম মিলন বলেন, দীর্ঘদিন সম্মেলন হয় না, কমিটিও মেয়াদ উত্তীর্ণ। যারা সম্মেলন চায় না তারা পদ আঁকড়ে ধরে রাখতে চায়। নতুন সম্মেলন করে নতুন নেতৃত্ব তৈরি করা হবে, দলও সুসংগঠিত হবে। ডেস্ক রিপোর্ট, banglar Bhore.